কি
আজমিনু।
তোমার বাবার নাম কি? তোমার আব্বার নাম কি?
লালি।
লাজিব। তুমি নাকের তা দিছো কবে?
ছোটকালে।
ছোটকালে। তুমি কি এখন বড় হয়ে গেছো? তুমি বড় হয়ে গেছো?
হুম।
তুমি কি পড়ালেখা করতে পারো?
পালি।
কি পারো? কি পড়ালেখা করতে পারো?
আমি জানি না, আমার বাপ জানে।
বাপ জানে? কেন তুমি পড়ালেখা জানো, তুমি বলতে পারবে না?
না।
স্কুলে গেছো কখনো?
যাই নাই।
স্কুল চিনো?
চিনি।
বই বই পড়ছো?
বলছিলাম।
পড়ছিলা?
হুম।
কবে?
কালকে।
বইতে কি লেখা আছে?
বইতে
ক খ লেখা আছে।
লেখা আছে। লেখা আছে।
লেখা আছে?
হুম।
তোমার নাম কি?
আলিফ।
এদিক তাকাও। তোমার নাম কি?
এদিক তাকাও, এদিক তাকাও। আলিফ।
আলিফ। আব্বার নাম কি?
নানা।
হ্যাঁ,
নানা।
আব্বার নাম কি?
নানা।
না না কি?
আব্বার নাম হচ্ছে এই সাইদুল।
তোমার আম্মা কই?
গাই গেছে।
গায়ে গেছে।
হুম।
সকালে সকালে কি করছো? সকালে কি খাইছো?
তাহলে কিছু খাই নাই।
কিচ্ছু খাও নাই?
না।
রোজা রাখছো?
আমি রোজা রাখছি।
আচ্ছা, তোমার নাম কি? হ্যাঁ।
আচ্ছা।